সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার হাজির হয়েছি। তো আজকে মূলত কথা বলবো আমি গবাদি প্রাণীর যে নাড়ির গতি, এই বিষয়টা নিয়ে। তো সম্মানিত খামারি ভাইরা, আমার চ্যানেলে কিন্তু আমি প্রতিদিনই কিছু না কিছু তথ্য, প্রয়োজনীয় তথ্য আপনাদের সামনে করি। আসলে একজন খামারি হিসাবে অন্য একজন খামারিকে হেল্প করব এই আর কি। তো আমি যত ছোট বিষয় আপনাদের সামনে উপস্থাপন করি, আপনারা জানবেন যে বিষয়গুলো খুবই প্রয়োজন। খামার করতে গেলে এই বিষয়গুলো জেনে থাকলে আপনার খামার জীবনে পরবর্তীতে অনেক উপকার হবে। সেজন্য আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে শুনবেন আশা করি, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। আর যদি আপনি মনে করেন যে আপনার এই বিষয়গুলো প্রয়োজন নেই, তাহলে তো দরকার নেই। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আপনার উদ্দেশ্যে বলবো যে আমার চ্যানেলে এই জাতীয় ভিডিও আমি প্রতিদিন দিয়ে থাকি। যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দেবেন। আর যারা নতুন পুরাতন আছেন সকলের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই। তো সম্মানিত খামারি ভাইরা, আমি আজকে যে কথা বলবো সেটা হলো নাড়ির গতি প্রতি মিনিটে, অর্থাৎ প্রতি মিনিটে কতবার মানে নাড়ির গতি কত থাকলে আপনার গবাদি প্রাণীটি সুস্থ থাকবে, এই বিষয়টি জেনে থাকা খুব প্রয়োজন আমি মনে করি। যদিও বিষয়টি ছোট্ট, তো আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, তাহলে কিন্তু বিষয়টি ক্লিয়ার হবেন আপনি। তো সর্বপ্রথম আসে গরুর নাম। গরু প্রতি মিনিটে মানে ষাট থেকে পঁচাত্তর বার, ষাট থেকে পঁচাত্তর বার নাড়ির গতি থাকে গরুর ক্ষেত্রে। আর মহিষের নাড়ির গতি থাকে প্রতি মিনিটে চল্লিশ থেকে ষাট বার। তাছাড়া ছাগল বা ভেড়ার নাড়ির গতি থাকে সত্তর থেকে আশি বার। আর ঘোড়া মানে ঘোড়ার ক্ষেত্রে নাড়ি গতি থাকে প্রতি মিনিটে বত্রিশ থেকে বিয়াল্লিশ বার। আর কুকুরের ক্ষেত্রে নাড়ি গতি থাকে প্রতি মিনিটে ষাট থেকে নব্বই বার। আসলে নাড়ি গতি বলতে অনেকে হয়তো বুঝবেন কিনা, এটা আসলে হৃদস্পন্দন বলতে আমরা যে বিষয়টা বুঝি এটা। আর বিড়ালের ক্ষেত্রে প্রতি মিনিটে হৃদস্পন্দনের গতি থাকে একশো পঞ্চাশ থেকে দুইশো বার, এটা অনেক বেশি। আর মোরগ মুরগির ক্ষেত্রে প্রতি মিনিটে হৃদস্পন্দনের গতি থাকে তিনশো থেকে চারশো বার। আর হাঁসের ক্ষেত্রে মিনিটে হৃদস্পন্দনের গতি থাকে তিনশো থেকে পাঁচশো বার পর্যন্ত। আসলে বিষয়টি ছোট্ট, কিন্তু অনেকেই হয়তো বিষয়টি জানে না। তো যারা জানে না তাদেরকে এই বিষয়টি জানা প্রয়োজন, সেই উদ্দেশ্যে ভিডিওটি দিলাম। যদি কেউ কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। আর আমি জানি না আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওতে আপনাদের কতটুকু উপকার হয়। যদি আপনারা একটু উপকৃত হন তাহলে আমার এই ভিডিওটি করা সার্থক। তো সম্মানিত খামারি ভাইরা, যদি আপনাদের উপকার হয় তাহলে আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে অবশ্যই বলবেন আমার চ্যানেলের কথা, তাহলে হয়তো তারাও একটু উপকৃত হবে।
তো সম্মানিত খামারি ভাইরা, আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করলাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে, এটা ছাড়া অন্য যদি কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকে, কি জাতীয় ভিডিও পেলে আপনাদের উপকার হবে, আপনারা করবেন, আমি পরবর্তীতে সে জাতীয় ভিডিও দিবার চেষ্টা করব। আর আমার সাথে যদি ফেসবুকে যুক্ত থাকতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে দেখবেন একটি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে থেকে যুক্ত হতে পারেন, এবং একটি পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে লাইক দিয়ে সেই পেজেও আপনি যুক্ত হতে পারেন। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়াবো না। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।